এবারে লক্ষ্মী পুজোয় পুরশুড়ার সোদপুর মসিনান এলাকায় দেখা যাবে ইস্কন মন্দির। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। আর এই লক্ষ্মী পুজোতে দুর্গাপূজার মতোই এক অন্য মাত্রায় নজর কাড়ে পুরশুড়া ব্লকের বিভিন্ন পূজা মণ্ডপগুলি। সেই মতো এক আলাদা মাত্রায় নজর কাড়তে চলেছে পুরশুড়ার সোদপুর মসিনান শ্রদ্ধাঞ্জলি সংঘের পুজো মণ্ডপ। এবছর তাদের পুজোর থিম ইস্কন মন্দির, যা তৈরি করতে দিনরাত এক করেছে ক্লাবের সদস্যরা। কারণ এই থিম প্রস্তুত করতে কোনো মিস্ত্রি কাজ করেনি, সবকিছুই তৈরি করেছে ক্লাব সদস্যরা নিজেরাই। জানা গিয়েছে, এবছর তাদের লক্ষ্মী পুজো 24 বছরে পদার্পণ করলো। 24তম বর্ষে তাদের মূল আকর্ষণ হতে চলেছে ইস্কন মন্দির। সদস্যরা জানাচ্ছেন, এলাকা কৃষি প্রধান, তাই মা লক্ষ্মীর আরাধনা তাদের কাছে গুরুত্বপূর্ণ। মানুষকে আকর্ষিত করতে পুজোতে এই থিম তৈরির উদ্যোগ। পুজোর দিন খুবই আনন্দে কাটান এলাকার মহিলারাও। তারাও এখানে হাতে হাত মিলিয়ে সাহায্য করেন।
শ্রদ্ধাঞ্জলি ক্লাব।
কত বছরে কি পা দিয়েছে?
এটা কত বছর হচ্ছে গো?
জানেন না, তাই তো?
আমিও জানি না ঠিক।
পুজোর থিম কি বানিয়েছে?
24 বছর।
পুজোর থিম কি বানিয়েছে?
পুজোর থিম মেরেছিল ওদেবী ইস্কন মন্দির।
সুন্দর। এখানে কেমন কি লাগে, মানে এখানে দেখা যাচ্ছে লক্ষ্মী পুজো।
এখানে প্রচণ্ড আনন্দ হয়, প্রচণ্ড পরিমাণে, মানে কুটুম জন আসতেই থাকে, মানে আগের দিন থেকে আসতে শুরু করে দিয়েছে, যেটা বললে বুঝবেন।
এখানে লক্ষ্মী পুজোয় কেন এতটা জোর থাকে? কৃষি
মানে এইটাই আমাদের সব কিছু ঘিরে আনন্দ। মানে বড় পুজো হয় যে হয় না বলবো না, কিন্তু পাশাপাশি হয়, এটা ঘরে গেছে তো, মানে এইটাকে ঘিরেই যত আনন্দ।
আপনার নাম?
আমার নাম রাখি বেড়া।
আমরা প্রত্যেক বছর এই দিনটার জন্য অপেক্ষা করি, প্রচণ্ড আনন্দ করি।
আপনাদেরকে দেখা যাচ্ছে যে রাস্তায় হেঁটে হেঁটে প্রতিমা নিয়ে আসছে, এটা কেমন লাগছে?
খুব আনন্দ হলো। আমরা একেবারে চাঁদুর থেকে নিয়ে আসছি, তারকেশ্বর থেকে।
হেঁটে হেঁটে?
না, ওখান থেকে টোটো করে এসেছি, এসে নিমনাগি থেকে আমরা হেঁটে হেঁটে আসছি।
সবচেয়ে বেশি আনন্দটা কোথায়, ঠাকুর আনতে যাওয়া?
ঠাকুর আনতে যাওয়া, বিজয়, এখানে 5টা দিন যে ঠাকুর থাকে তাতেও প্রচুর আনন্দ আমাদের।
অনুষ্ঠান তো হয় এখানে নানা সাংস্কৃতিক
অনুষ্ঠান বলতে সেরকম কিছু অনুষ্ঠান হয় না, আমাদের এই ঠাকুরই। আর এবছর রক্তদান শিবিরের ব্যবস্থা করা হয়েছে আমাদের এখানে এই পুজো উপলক্ষে।
আপনার নাম কি?
আমার নাম স্বাগতা বেরা।
আমাদের ক্লাবের নাম হচ্ছে শ্রদ্ধাঞ্জলি সংঘ, মসিনান বেড়াপাড়া। আর এটা ক্লাবে এটা এবছর 24তম বর্ষে পা দিল।
থিম কি রেখেছেন?
থিম একটি ইস্কন মন্দিরের আদলে করতে চেয়েছি, অনেকটা আনতে পেরেছি আশা করি।
আপনারা নিজেরাই বানিয়েছেন?
এবার আপনাদের বিচার। হ্যাঁ।
আপনারা নিজেরাই বানিয়েছেন?
হ্যাঁ, আমরা নিজেরাই বানিয়েছি। এই সব আমাদের টিম, কোনো মিস্ত্রি নয়। নিজেরাই নিজেরাই পরিকল্পনা, নিজেরাই বানানো। এই মোটামুটি 1.5-2 মাস ধরে একই লাগাতার খাটুনি দিনে রাতে করে। আর বৃষ্টিটা অনেকটা ব্যাঘাত দিয়ে দিয়েছে।
গত বছরে বোধহয় আপনারা একটা গ্রামের আদলে একটা কিছু বানিয়েছিলেন, এবছর আবার একটা অন্যরকম, মানে প্রতি বছরই কি চিন্তা ভাবনা থাকে নতুন কিছু?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, না, প্রতি বছর চিন্তা ভাবনা নিত্য নতুন করার, একটু মানুষকে মনোরঞ্জন করার। আর মোটামুটি আগের বছর একটা আমরা পেয়েছিলাম, দ্বিতীয় পুরস্কার প্যান্ডেলে পেয়েছিলাম।
দর্শনার্থীদের কেমন ভিড় হয়?
দর্শনার্থীদের ভিড় তো একদম লাগাম ছাড়া। হ্যাঁ, বিশাল ব্যাপার, সেটা সবাই জানে, আপনারাও জানেন।
বিশেষ করে এই মসিনান গ্রাম মানে পুরশুড়ার এই জায়গায় লক্ষ্মী পুজোর উপর অনেকটা জোর দেয়, তার কারণটা কি?
প্রথমত গ্রাম্য এলাকা, চাষিবাসির ব্যাপার, সেই জায়গা থেকে আমাদের মা লক্ষ্মী সব, দুর্গা পুজো তো একটা আলাদা বিশাল ব্যাপার। তারপরে যদি কিছু অনুষ্ঠান থাকে, এটা হচ্ছে লক্ষ্মী পুজো।
পুরশুড়া। আপনার নাম?
দুর্গা পুজো বিজয়ের যে দুঃখটা আমাদেরকে আনতে দেয়নি।
আপনার নাম?
চিরঞ্জিত বেড়া।
ধন্যবাদ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।